ভারতীয় ক্রিকেটের জন্য এটা একটা মারাত্মক চাপের মুহূর্ত। নিজেদের মাঠে নিজেদের দর্শকের সামনে এক ঐতিহাসিক লজ্জার মুখোমুখি দাঁড়িয়ে টিম ইন্ডিয়া। চলুন, এই গুরুত্বপূর্ণ পরিস্থিতির গভীরে গিয়ে দেখি ঠিক কি ঘটছে। হ্যাঁ, স্ক্রিনে যা দেখছেন একদম তাই। অবিশ্বাস্য মনে হলেও এটাই আজকের কঠিন সত্যি। ভারত ঘরের মাঠে হোয়াইট ওয়াশের মুখে, ভাবা যায়? কিন্তু কিভাবে কিভাবে পরিস্থিতি এতটা খারাপ হল? আচ্ছা, পরিস্থিতি খারাপ তো বলছি, কিন্তু ঠিক কতটা খারাপ? গুয়াহাটির টেস্টে এই মুহূর্তে কি চলছে সেটা বুঝতে পারলেই এই সংকটের আসল চেহারাটা স্পষ্ট হয়ে যাবে। দেখুন, তৃতীয় দিনের খেলা শেষ, আর ম্যাচের কন্ট্রোল এক কথায় পুরোপুরি সাউথ আফ্রিকার হাতে। টেম্বা বাভুমার দল একদম ড্রাইভিং সিটে, আর ক্যাপ্টেন ঋষভ পান্তের ভারত রীতিমতো দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। ব্যাটিং, বোলিং কিচ্ছু কাজ করছে না। আর এই সংখ্যাটা, শুধু সংখ্যাটার দিকে একবার তাকান, তিনশো চোদ্দ। এটাই দক্ষিণ আফ্রিকার লিড, আর তাদের হাতে এখনও দশ দশটা উইকেট। মানে এই একটা নম্বরই তো পুরো ম্যাচের ছবিটা পরিষ্কার করে দিচ্ছে, তাই না? এই তিনশো চোদ্দ রানের লিডের মানেটা কি বলুন তো? এর মানে হল ভারতকে চতুর্থ ইনিংসে ব্যাট করতে হবে একটা পাহাড় সমান টার্গেট নিয়ে। আর সাউথ আফ্রিকার হাতে তো এখনও সব উইকেট। ওরা এই লিডটাকে কোথায় নিয়ে গিয়ে থামাবে কে জানে। ভারতের জন্য এখন জেতা তো বহুদূরের স্বপ্ন। ম্যাচটা বাঁচানোই মস্ত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর ব্যাপারটা শুধু এই একটা ম্যাচে নয়, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। ইডেন গার্ডেন্সের প্রথম টেস্টটা তো আমরা হেরে গেছি, মানে দুই ম্যাচের সিরিজে অলরেডি জিরো ওয়ানে পিছিয়ে। তার মানে গুয়াহাটিতে হারলেই সিরিজটাও হাতছাড়া। আসলে এই সম্ভাব্য হারটা আরও বেশি কষ্ট দেবে, কারণ এর সাথে জড়িয়ে আছে একটা পুরনো লজ্জার ইতিহাস, এমন একটা রেকর্ড যেটা কোনো ভারতীয় ফ্যান মনেও আনতে চাইবে না। প্রশ্নটা হচ্ছে, ভারত কি এর আগেও কখনো নিজেদের মাঠে টেস্ট সিরিজে হোয়াইটওয়াশ হয়েছে? কি মনে হয়? উত্তরটা হল হ্যাঁ, দুর্ভাগ্যবশত হয়েছে। এর আগে দুদুবার এই লজ্জার সাক্ষী থাকতে হয়েছে। প্রথমবার সেই উনিশশো নিরানব্বই দু হাজার সালে। আর কি অদ্ভুত দেখুন, সেবারও প্রতিপক্ষ ছিল এই সাউথ আফ্রিকায়। সচিন টেন্ডুলকারের ক্যাপ্টেন্সিতে ভারত জিরো দুই হেরেছিল। আর দ্বিতীয়বার খুব বেশি দিন আগে নয়, ঠিক গত বছর নিউজিল্যান্ডের কাছে জিরো তিন ব্যবধানে সিরিজ হারে রোহিত শর্মার দল। হোয়াইটওয়াশ শব্দটা শুনতে যতটা সহজ, এর মানেটা ততটাই ভয়ঙ্কর। মানে একটা সিরিজে সব ম্যাচ হেরে যাওয়া, একটাও জিততে না পারা, প্রতিপক্ষের কাছে একেবারে ক্লিন সুইপ। এটা যে কোনো টিমের জন্য, বিশেষ করে ঘরের মাঠে, চূড়ান্ত অপমানের। তাহলে আসল কথায় আসা যাক। যদি, শুধু যদি গুয়াহাটিতে ভারত হেরে যায়, তাহলে ঠিক কি কি হবে? এর ঐতিহাসিক প্রভাবটা কতটা মারাত্মক হতে চলেছে? চলুন পয়েন্ট বাই পয়েন্ট দেখে নেওয়া যাক।
এই একটা স্লাইডেই সবটা পরিষ্কার। প্রথমত, এই হার ভারতের ইতিহাসে ঘরের মাঠে তৃতীয় হোয়াইটওয়াশ হবে। দ্বিতীয়ত, দক্ষিণ আফ্রিকা হবে পৃথিবীর একমাত্র দল যারা ভারতকে তাদের মাটিতেই দুদুবার হোয়াইটওয়াশ করার রেকর্ড করবে। ভাবা যায়! আর বর্তমান কোচ গৌতম গম্ভীরের জন্য এটা হবে তার কোচিংয়ে দ্বিতীয়বারের মতো ঘরের মাঠে হোয়াইটওয়াশের লজ্জা। অন্যদিকে টেম্বা বাভুমার টিমের জন্য এটা তো একটা ঐতিহাসিক জয় হয়ে থাকবে। সুতরাং মোদ্দা কথা এটাই, গুয়াহাটির হারটা শুধু একটা ম্যাচ হার বা সিরিজ হার নয়, এটা হতে চলেছে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের অন্যতম কালো একটা দিন, অন্যতম বড় লজ্জার এক অধ্যায়। এখন শুধু অপেক্ষা, চতুর্থ আর পঞ্চম দিনে ভারতীয় দল কি এই অনিবার্য পরিণতি এড়াতে পারবে?